তার মধ্যে তারা তো সবসময় একটা কাপুরুষতা নিয়ে, একটা ভীরু মন নিয়ে তারা কাজ করে। সময় দেখেছি কিছু নিয়ে গেছে, কিছু নিয়ে গেছে, আর কিছু ফেলে রেখে গেছে, ওটা নেওয়ার আর সুযোগ পায়নি। বন্ধুরা আমার, এই হচ্ছে একদিকে আমাদের কাছে, জাতির কাছে প্রেরণা দানকারী একজন নেত্রী, সমস্ত সহায় সম্বল বেঁচে থাকার জন্য যতটুকু সবকিছু হারানোর পরেও দেশে থেকেছেন হিমালয় পর্বতের মতো এক বিশাল শক্তি নিয়ে অটুট বড়, যেটা ন্যায়ের দিক, যেটা সংগ্রামের দিক, যেটা গণতন্ত্রের দিক, যেটা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার দিক, সেই দিকেই সরকার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অটুট মনোবল এবং bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তার নেতৃত্বের মধ্যে দিয়ে গোটা জাতিকে তিনি যেভাবে ঐক্যবদ্ধ করে রেখেছিলেন, সেখান থেকে শেখ হাসিনা কিছুই করতে পারেননি, অবশেষে তাকে পালাতে হয়েছে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সরকার তাকে আজকে 15 মাস তিনি দেশ পরিচালনা করছেন। আজকে ওয়ার্ল্ড ব্যাংক কেন বলছে যে Bangladesh এর 6 কোটি মানুষ, এটা মানুষ কাম্য করে, মানে এটা মানুষের কাম্য নয়, জনগণ এটা মনে করে না। কারণ যারা চুরি করার চুরি করেছে, হরিলুট করেছে, কিন্তু এই জাতিকে এখন নিজের পায়ে দাঁড় করানোর জন্য যে মন্ত্রণা, সেই মন্ত্রণা আপনাকে দিয়ে দেশ থেকে গড়ে তোলা উচিত ছিল। আজকে দেশে কেন বিনিয়োগ হচ্ছে না? আজকে মানুষ এখানে কেন বিদেশ, ক্ষুধা থেকে বাঁচানো, অনাহার থেকে বাঁচানো। শেখ হাসিনার আমলে মা তার সন্তান বিক্রি করেছে, সেই সন্তান বিক্রি করার পরিস্থিতি যেন না হয়, একটা সুখী সমৃদ্ধ দেশ যাতে গড়ে তুলতে পারি, সেই প্রচেষ্টা, সেই দিক নির্দেশনাগুলা জাতি আপনার কাছ থেকে চায়। যাই হোক, আগামী নির্বাচন রমজানের আগে ফেব্রুয়ারি মাসে, এটা যাতে অবাধ সুষ্ঠু নির্বাচন হয় এবং যেটা সরকারও অঙ্গীকার করেছেন সেই অনুযায়ী অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে তারা নিরপেক্ষ সরকারের দায়িত্ব পালন করছেন, সেই দায়িত্ব পালন করবেন। এই কথা বলে আমি আবারও দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে নানাভাবে তিনি অসুস্থ, দীর্ঘদিন ধরে তিনি অসুস্থ, আল্লাহ যেন তাকে সুস্থতা দান করে। এই জাতি, এদেশের মানুষ, এদেশের জনগণ তাকে নেতৃত্বের আসনে দেখতে চায় এবং তাকে সবাই ভালোবাসে, কোটি কোটি মানুষ ভালোবাসে। সবাইকে।